Kharibari হাসপাতালে জাল সার্টিফিকেট তৈরির অভিযোগে জাল। ধৃত খড়িবাড়ির পার্থ সাহা। নেপাল থেকে বিহার পালানোর পথে গ্রেফতার করা হয় হাসপাতালের ডেটা এন্ট্রি অপারেটরকে।
শিলিগুড়ির kharibari গ্রামীণ হাসপাতাল, এখান থেকে একের পর এক জাল বার্থ ও ডেথ সার্টিফিকেট তৈরির অভিযোগ। এই ঘটনায় গ্রেফতার হাসপাতালের data entry operator. বুধবার পর্যন্ত kharibari পুলিশের হেফাজতে পার্থ সাহা, তাকে সাসপেন্ডও করা হয়েছে বলে দাবি।
কিছু লোক আছে, নতুন লোক পেয়েছি আমরা যে ইনভলভ আছে এর মধ্যে, তাদের আমরা দেখছি ইনভলভমেন্ট ভালো করে।
বুধবার গ্রেফতার করা হয় পার্থ সাহার বন্ধু নবজিৎ গুহনিয়োগীকে। নকশালবাড়ি bdo office এ কাজ করেন নবজিৎ। বাংলা সহায়তা কেন্দ্রের data entry operator পদে এই নবজিৎকে জেরা করেই জালে পার্থ। তদন্তকারীরা জানতে পারেন নেপালে গা ঢাকা দিয়েছেন পার্থ সাহা। ভারত নেপাল সীমান্তে চলছিল নজরদারি। শুক্রবার নেপাল থেকে kharibari হয়ে বিহারে পালানোর ছক ছিল পার্থর। পালানোর পথেই kharibari থেকে তাকে গ্রেফতার করা হয়।
মানে কারা ফাঁসালো তোমাকে? মানে রাজনৈতিক কিছু বুঝছো?
kharibari হাসপাতালে জন্ম মৃত্যুর জাল সার্টিফিকেট তৈরি হচ্ছিল বলে অভিযোগ। সংখ্যাটা কয়েকশো, অথচ হাসপাতালের খাতায় রেকর্ড রয়েছে মাত্র 170টির। এ নিয়ে তদন্ত করেন খড়িবাড়ির বিএমওইচ। তাতে উঠে আসে পার্থ সাহার নাম। বিএমওইচকে মুচলেকা দেন পার্থ। তাতে তিনি দাবি করেন 450টি জাল বার্থ এবং ডেথ সার্টিফিকেট তৈরি করেছেন। প্রতিটি জাল সার্টিফিকেটের জন্য নিয়েছেন 10,000 টাকা করে। তার দাবি, এই কাজের বরাত দিতেন বন্ধু নবজিৎ গুহনিয়োগী। এরপরে kharibari থানায় অভিযোগ দায়ের করা হয়। সেই অভিযোগের ভিত্তিতে বুধবার জালে নবজিৎ গুহনিয়োগী, শুক্রবার গ্রেফতার পার্থ সাহা। শিলিগুড়ির kharibari থেকে বিশ্বজিৎ মিশ্র, News 18 Bangla.
ঘাটালের খড়ার পুরসভায় চেয়ারম্যান এবং কাউন্সিলরের দ্বন্দ্ব। কাউকে না জানিয়ে ছুটির দিনে পুরসভায় অডিট করানোর অভিযোগ। গেটে তালা ঝুলিয়ে পুলিশের দ্বারস্থ কাউন্সিলর। তার অভিযোগ, দুর্নীতিতে জড়িত পুরপ্রধান। আর এ নিয়ে পুরপ্রধানের দাবি, সবকিছু নিয়ম মেনে হয়েছে।
পুরসভার গেটে তালা ঝুলিয়ে দিয়েছেন কাউন্সিলর, এরপর সোজা থানায়। এ ছবি পশ্চিম মেদিনীপুরের ঘাটালের খড়ার পুরসভার। এই পুরসভার তৃণমূল কাউন্সিলর ফাল্গুনী মিশ্র, তার দাবি শুক্রবার পুরসভায় ছুটি ছিল, কিন্তু কাউন্সিলরদের কিছু না জানিয়েই পুরসভায় চলছিল অডিট। সেখানে ছিলেন না পুরসভার কোনো আধিকারিক বা স্টাফ। তার আরও অভিযোগ, পুরপ্রধান দুর্নীতিতে জড়িত। এরপরই অডিটের ফাইল ছিনিয়ে নেন, পুরসভার গেটে তালা ঝুলিয়ে পুলিশের দ্বারস্থ হন। অভিযোগ জানিয়ে পুরসভায় ফেরেন, তারপর তালা খোলেন।
চেয়ারম্যান সাহেব তোমাকে বলতেই পারেন নর্মাল ব্যাপার, কি ঘটনা ছিল, উনি তো বললেন আমি জানি না, ছুটির দিন এরকম কাজ হয় আমার জানা ছিল না, এটা তো হতে পারে না।
বাকি কাউন্সিলরদেরকে জিজ্ঞেস করছিলেন, তারা জানে?
বাকি কাউন্সিলর বলতে কয়েকজনকে ফোনে পাইনি, না পাওয়াতে আমি তখন নিজেই সিদ্ধান্ত নিলাম, নিজে সিদ্ধান্ত নিয়ে কাজ করেছি। এবং পরবর্তী ক্ষেত্রে আমি মন্ত্রী থেকে শুরু করে নবান্ন থেকে শুরু করে এবং আরবান ডেভেলপমেন্ট থেকে শুরু করে সর্বোপরি যে অদৃশ্য শক্তির হাত লুটেপুটে খাচ্ছে তার বিরুদ্ধে যথাযথভাবে আমার সেনাপতি যাতে ব্যবস্থা নেয়, এই প্রার্থনা আমি আমার সেনাপতির কাছে রাখলাম।
ব্যালেন্স শিট আমাদের একটা কোম্পানিকে দেওয়া আছে, উনি যথারীতি এসেছিলেন। আর এটা বছরের পর বছর চলে আসছে, বহু পুরসভায় ছুটির দিনেও কাজ হয়, কোনো ক্ষতির কিছু নেই। আমারই কাউন্সিলর কী কারণে এই জিনিসটা ঘটালেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা জানাচ্ছি, জানিয়েওছি, তার বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া হয় সে বিষয়ে আমরা চিন্তাভাবনা করব।
ঘাটাল থেকে Sukanta Chakraborty, News 18 Bangla.
Breaking news, chit fund দুর্নীতিতে ধৃত নেতার ছেলে 350 কোটি টাকার আর্থিক তছরূপের অভিযোগেই গ্রেফতার। দীপক রয়েছে আমার সঙ্গে। দীপক, কিভাবে কীর্তিমান জালে, কিভাবে তার কীর্তি প্রকাশ্যে এলো?
দেখো, ঘটনা প্রকাশ্যে আসার পরেই পালিয়েছে কর্ণধার এবং মোবাইলের সূত্র ধরে তাকে গ্রেপ্তার করেছে আসানসোল উত্তর থানার পুলিশ। আসানসোলের 19 নম্বর জাতীয় সড়কে চন্দ্রচূড় মন্দিরের কাছে তার মোবাইলের লোকেশন পায় পুলিশ। এরপর ঘটনা সেই জাতীয় সড়কের সেই লোকেশনে হানা দিয়ে তাকে হাতে নাতে গ্রেপ্তার করে এবং তাকে যখন তসলিমকে গ্রেপ্তার করে তখন তার হাতে একটি ব্যাগ উদ্ধার করে পুলিশ এবং ব্যাগ খুলেই পুলিশ হতবাক, কারণ ব্যাগের ভিতরে রয়েছে সোনা এবং রূপোর গয়না। পুলিশ জানাচ্ছে 250 গ্রামেরও বেশি সোনার গয়না উদ্ধার হয়েছে ঘটনাস্থলে তার ব্যাগ থেকে এবং রূপোর গয়না উদ্ধার হয়েছে।
হুম
ইতিমধ্যেই তাকে আসানসোল উত্তর থানায় নিয়ে আসা হয়েছে এবং তাকে জিজ্ঞাসাবাদ শুরু করা হয়েছে। মূলত এই যে আমানতকারীদের টাকা সে বিনিয়োগ কোথায় করতো বা এই চিটফান্ড সংস্থার কর্ণধার ছিল কি না, সে এই টাকা কার মাধ্যমে কোথায় যেত তা কিন্তু জানতে আগামীকাল তাকে আসানসোল আদালতে তুলে নিয়ে যেতে হেফাজতে নেবে পুলিশ এবং তদন্ত এগিয়ে নিয়ে যাবে।
হুম হুম হুম
কারণ হচ্ছে আমানতকারীদের সংখ্যা কম নয়, 3000 ছাড়িয়েছে এবং টাকার অঙ্ক 350 কোটি ছাড়িয়েছে।
হুম বেশ। ভিন রাজ্যে পরিযায়ী রহস্য মৃত্যু, কেরলে কাজ করতে গিয়ে ওড়িশায় দেহ। ওড়িশার গঞ্জামে ফালাকাটার পরিযায়ী দেহ। পরিবারের অভিযোগ, খুন করা হয়েছে যুবককে। পরিযায়ী শ্রমিকের বাড়ি ফালাকাটার ময়রাডাঙ্গায়। কেরলে রাজমিস্ত্রির কাজ করতে যান পরিযায়ী। 12ই অক্টোবর বাড়ির জন্য রওনা পরিযায়ী শ্রমিক। মোবাইল ফোনে পরিযায়ীর সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন। মৃতদেহ নিতে ভুবনেশ্বরে রওনা শ্রমিকের পরিবারে।
Kharibari হাসপাতালে জাল সার্টিফিকেট তৈরির অভিযোগে জাল। ধৃত খড়িবাড়ির পার্থ সাহা। নেপাল থেকে বিহার পালানোর পথে গ্রেফতার করা হয় হাসপাতালের ডেটা এন্ট্রি অপারেটরকে।
শিলিগুড়ির kharibari গ্রামীণ হাসপাতাল, এখান থেকে একের পর এক জাল বার্থ ও ডেথ সার্টিফিকেট তৈরির অভিযোগ। এই ঘটনায় গ্রেফতার হাসপাতালের data entry operator. বুধবার পর্যন্ত kharibari পুলিশের হেফাজতে পার্থ সাহা, তাকে সাসপেন্ডও করা হয়েছে বলে দাবি।
কিছু লোক আছে, নতুন লোক পেয়েছি আমরা যে ইনভলভ আছে এর মধ্যে, তাদের আমরা দেখছি ইনভলভমেন্ট ভালো করে।
বুধবার গ্রেফতার করা হয় পার্থ সাহার বন্ধু নবজিৎ গুহনিয়োগীকে। নকশালবাড়ি bdo office এ কাজ করেন নবজিৎ। বাংলা সহায়তা কেন্দ্রের data entry operator পদে এই নবজিৎকে জেরা করেই জালে পার্থ। তদন্তকারীরা জানতে পারেন নেপালে গা ঢাকা দিয়েছেন পার্থ সাহা। ভারত নেপাল সীমান্তে চলছিল নজরদারি। শুক্রবার নেপাল থেকে kharibari হয়ে বিহারে পালানোর ছক ছিল পার্থর। পালানোর পথেই kharibari থেকে তাকে গ্রেফতার করা হয়।
মানে কারা ফাঁসালো তোমাকে? মানে রাজনৈতিক কিছু বুঝছো?
kharibari হাসপাতালে জন্ম মৃত্যুর জাল সার্টিফিকেট তৈরি হচ্ছিল বলে অভিযোগ। সংখ্যাটা কয়েকশো, অথচ হাসপাতালের খাতায় রেকর্ড রয়েছে মাত্র 170টির। এ নিয়ে তদন্ত করেন খড়িবাড়ির বিএমএইচ। তাতে উঠে আসে পার্থ সাহার নাম। বিএমএইচকে মুচলেকা দেন পার্থ। তাতে তিনি দাবি করেন 450টি জাল বার্থ এবং ডেথ সার্টিফিকেট তৈরি করেছেন। প্রতিটি জাল সার্টিফিকেটের জন্য নিয়েছেন 10,000 টাকা করে। তার দাবি, এই কাজের বরাত দিতেন বন্ধু নবজিৎ গুহনিয়োগী। এরপরে kharibari থানায় অভিযোগ দায়ের করা হয়। সেই অভিযোগের ভিত্তিতে বুধবার জালে নবজিৎ গুহনিয়োগী, শুক্রবার গ্রেফতার পার্থ সাহা। শিলিগুড়ির kharibari থেকে বিশ্বজিৎ মিশ্র, News 18 Bangla.
ঘাটালের খড়ার পুরসভায় চেয়ারম্যান এবং কাউন্সিলরের দ্বন্দ্ব। কাউকে না জানিয়ে ছুটির দিনে পুরসভায় অডিট করানোর অভিযোগ। গেটে তালা ঝুলিয়ে পুলিশের দ্বারস্থ কাউন্সিলর। তার অভিযোগ, দুর্নীতিতে জড়িত পুরপ্রধান। আর এ নিয়ে পুরপ্রধানের দাবি, সবকিছু নিয়ম মেনে হয়েছে।
পুরসভার গেটে তালা ঝুলিয়ে দিয়েছেন কাউন্সিলর, এরপর সোজা থানায়। এ ছবি পশ্চিম মেদিনীপুরের ঘাটালের খড়ার পুরসভার। এই পুরসভার তৃণমূল কাউন্সিলর ফাল্গুনী মিশ্র, তার দাবি, শুক্রবার পুরসভায় ছুটি ছিল, কিন্তু কাউন্সিলরদের কিছু না জানিয়েই পুরসভায় চলছিল অডিট। সেখানে ছিলেন না পুরসভার কোনো আধিকারিক বা স্টাফ। তার আরও অভিযোগ, পুরপ্রধান দুর্নীতিতে জড়িত। এরপরই অডিটের ফাইল ছিনিয়ে নেন, পুরসভার গেটে তালা ঝুলিয়ে পুলিশের দ্বারস্থ হন। অভিযোগ জানিয়ে পুরসভায় ফেরেন, তারপর তালা খোলেন।
চেয়ারম্যান সাহেব তোমাকে বলতেই পারেন নর্মাল ব্যাপার, কি ঘটনা ছিল, উনি তো বললেন আমি জানি না, ছুটির দিন এরকম কাজ হয় আমার জানা ছিল না, এটা তো হতে পারে না।
বাকি কাউন্সিলরদেরকে জিজ্ঞেস করছিলেন, তারা জানে?
বাকি কাউন্সিলর বলতে কয়েকজনকে ফোনে পাইনি, না পাওয়াতে আমি তখন নিজেই সিদ্ধান্ত নিলাম, নিজে সিদ্ধান্ত নিয়ে কাজ করেছি এবং পরবর্তী ক্ষেত্রে আমি মন্ত্রী থেকে শুরু করে নবান্ন থেকে শুরু করে এবং আরবান ডেভেলপমেন্ট থেকে শুরু করে সর্বোপরি যে অদৃশ্য শক্তির হাত লুটেপুটে খাচ্ছে তার বিরুদ্ধে যথাযথভাবে আমার সেনাপতি যাতে ব্যবস্থা নেয়, এই প্রার্থনা আমি আমার সেনাপতির কাছে রাখলাম।
ব্যালেন্স শিট আমাদের একটা কোম্পানিকে দেওয়া আছে, উনি যথারীতি এসেছিলেন। আর এটা বছরের পর বছর চলে আসছে, বহু পুরসভায় ছুটির দিনেও কাজ হয়, কোনো ক্ষতির কিছু নেই। আমারই কাউন্সিলর কী কারণে এই জিনিসটা ঘটালেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা জানাচ্ছি, জানিয়েওছি, তার বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া হয় সে বিষয়ে আমরা চিন্তাভাবনা করব।
ঘাটাল থেকে Sukanta Chakraborty, News 18 Bangla.
Breaking news, chit fund দুর্নীতিতে ধৃত নেতার ছেলে 350 কোটি টাকার আর্থিক তছরূপের অভিযোগেই গ্রেফতার। দীপক রয়েছে আমার সঙ্গে। দীপক, কিভাবে কীর্তিমান জালে, কিভাবে তার কীর্তি প্রকাশ্যে এলো?
দেখো, ঘটনা প্রকাশ্যে আসার পরেই পালিয়েছে কর্ণধার এবং মোবাইলের সূত্র ধরে তাকে গ্রেপ্তার করেছে আসানসোল উত্তর থানার পুলিশ। আসানসোলের 19 নম্বর জাতীয় সড়কে চন্দ্রচূড় মন্দিরের কাছে তার মোবাইলের লোকেশন পায় পুলিশ। এরপর ঘটনা সেই জাতীয় সড়কের সেই লোকেশনে হানা দিয়ে তাকে হাতে নাতে গ্রেপ্তার করে এবং তাকে যখন তসলিমকে গ্রেপ্তার করে তখন তার হাতে একটি ব্যাগ উদ্ধার করে পুলিশ এবং ব্যাগ খুলেই পুলিশ হতবাক, কারণ ব্যাগের ভিতরে রয়েছে সোনা এবং রূপোর গয়না। পুলিশ জানাচ্ছে 250 গ্রামেরও বেশি সোনার গয়না উদ্ধার হয়েছে ঘটনাস্থলে তার ব্যাগ থেকে এবং রূপোর গয়না উদ্ধার হয়েছে।
হুম
ইতিমধ্যেই তাকে আসানসোল উত্তর থানায় নিয়ে আসা হয়েছে এবং তাকে জিজ্ঞাসাবাদ শুরু করা হয়েছে। মূলত এই যে আমানতকারীদের টাকা সে বিনিয়োগ কোথায় করতো বা এই চিটফান্ড সংস্থার কর্ণধার ছিল কি না, সে এই টাকা কার মাধ্যমে কোথায় যেত তা কিন্তু জানতে আগামীকাল তাকে আসানসোল আদালতে তুলে নিয়ে যেতে হেফাজতে নেবে পুলিশ এবং তদন্ত এগিয়ে নিয়ে যাবে।
হুম হুম হুম
কারণ হচ্ছে আমানতকারীদের সংখ্যা কম নয়, 3000 ছাড়িয়েছে এবং টাকার অঙ্ক 350 কোটি ছাড়িয়েছে।
হুম বেশ। ভিন রাজ্যে পরিযায়ী রহস্য মৃত্যু, কেরলে কাজ করতে গিয়ে ওড়িশায় দেহ। ওড়িশার গঞ্জামে ফালাকাটার পরিযায়ী দেহ। পরিবারের অভিযোগ, খুন করা হয়েছে যুবককে। পরিযায়ী শ্রমিকের বাড়ি ফালাকাটার ময়রাডাঙ্গায়। কেরলে রাজমিস্ত্রির কাজ করতে যান পরিযায়ী। 12ই অক্টোবর বাড়ির জন্য রওনা পরিযায়ী শ্রমিক। মোবাইল ফোনে পরিযায়ীর সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন। মৃতদেহ নিতে ভুবনেশ্বরে রওনা শ্রমিকের পরিবারের।